আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে ঘুম আনতে সহায়ক কিছু খাবার ও ঘরোয়া উপায়। চলুন জানা যাক খাবারের মাধ্যমে ঘুম আনার উপায়। গরম দুধ, এতে ট্রিপটোফ্যান ও ক্যালসিয়াম থাকে, যা ঘুম আনতে সাহায্য করে। কলা, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম পেশি রিল্যাক্স করে ঘুম আনতে সাহায্য করে। বাদাম, আলমন্ড ও আখরোট, মেলাটোনিন ও ম্যাগনেসিয়াম আছে, যা ঘুম গভীর করে। ওটস, হালকা করে খেলে শরীরের মেলাটোনিন তৈরি করে ঘুম আনে। গরম হার্বাল চা, যেমন ক্যামোমাইল চা বা তুলসী পাতা চা, ক্যাফিন ছাড়া। মধু, এক চা চামচ গরম পানিতে মিশিয়ে খেলে স্নায়ু শান্ত থাকে। ঘরোয়া টিপস, গরম দুধে সামান্য জায়ফল গুঁড়া মিশিয়ে রাতে শোবার আগে খেতে পারেন। গরম পানিতে পা ডুবিয়ে রাখা রক্ত সঞ্চালন বাড়িয়ে ঘুম আনতে সাহায্য করবে। গরম পানিটি হতে হবে একদম সহনীয়, অতিরিক্ত গরম পানি নয়, কুসুম গরম পানি। শোবার আগে ল্যাভেন্ডার তেলের সুগন্ধ নিলে মন শান্ত থাকে। বিছানায় শুয়ে গভীর শ্বাস প্রশ্বাস, অর্থাৎ চার সেকেন্ড শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন, আট সেকেন্ডে ছাড়ুন, কয়েকবার করুন। প্রতিদিন সন্ধ্যায় পনেরো থেকে বিশ মিনিট হালকা হাঁটাহাঁটি করলে শরীর ক্লান্ত হয়ে ঘুম ভালো হবে। বুঝতে পারছেন? হালকা হাঁটাহাঁটি করলে, একটু শ্রম পরিশ্রম করলে অনেক সময় ঘুম আনতে সাহায্য করে। রাতে বেশি ভারী খাবার, ঝাল তেলযুক্ত খাবার বা কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।